বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুরা, তুমি আমি সবাই জানি মৃত্যু এক অস্বীকারযোগ্য সত্য। আজ যারা জীবিত, আগামীকাল তারা কেউ না কেউ এই পৃথিবী ছেড়ে চলে যাবে। আর তখনই শুরু হবে জীবনের এক নতুন অধ্যায়, কবরের প্রথম রাত। যখন মানুষ মারা যায়, তার আত্মা শরীর থেকে বের হয়ে যায়। প্রিয়জনেরা কান্নাকাটি করে, কেউ দাফনের প্রস্তুতি নেয়, আর মৃতদেহকে কাফনে জড়িয়ে নিয়ে যাওয়া হয় জানাজায়। মানুষ ভাবে সব শেষ হয়ে গেল, কিন্তু আসলে তখনই শুরু হয় অন্য এক জগৎ, যেখানে কেউ বন্ধুহীন, কেউ সহচরহীন, একা, সম্পূর্ণ একা। দাফনের পর সবাই ফিরে যায়, আত্মীয় স্বজনেরা ঘরে ফিরে ব্যস্ত হয় নিজেদের জীবনে। কিন্তু সেই মৃত মানুষটি, সে তখন কবরের ভিতর একা পড়ে থাকে। চারপাশ অন্ধকার, নিস্তব্ধতা ঘিরে থাকে তাকে। মাটির গন্ধে ভরে যায় চারদিক, আর তার কানে ভেসে আসে শেষ বিদায়ের শব্দ। এই সময়েই আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা কবরের মাটিকে সরিয়ে মৃতকে বসিয়ে দেয়। গম্ভীর ও শক্ত কণ্ঠে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? সৎ মানুষ তখন শান্তভাবে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যায়। কিন্তু যিনি দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়েছিলেন, নামাজ পড়েননি, অন্যায়ের পথে চলেছেন, তিনি যখন উত্তর দিতে যান তখন মুখে কথা আসে না। তিনি বলেন, আহ, আমি জানতাম না। তখন ফেরেশতারা বলেন, তুমি জানতেই চাওনি। তারপর কবরের দেয়াল দুই দিক থেকে চাপ দিতে থাকে, পাঁজরের হাড় একে অপরের সঙ্গে মিশে যায় এবং শুরু হয় ভয়াবহ কষ্টের রাত, যেই রাতের কোনো সকাল নেই যতক্ষণ না কিয়ামত আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বলেছিলেন, হে আমার উম্মত, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যে কবরের হিসাব ভালোভাবে পার হবে তার জন্য পরবর্তী ধাপ সহজ হবে। এই কথা শুনে সাহাবীরা পর্যন্ত কেঁদে ফেলতেন। কবরের প্রথম রাত কারো জন্য জান্নাতের সুবাসে ভরে ওঠে, আর কারো জন্য তা জাহান্নামের আগুনের এক ঝলক হয়ে আসে। যাদের আমল ভালো ছিল তাদের কবর প্রশস্ত হয়ে যায়, দূর দূর পর্যন্ত আলো ছড়িয়ে পড়ে। একজন সুন্দর মানুষ এসে বলে, ভয় পেও না, আমি তোমার সৎকর্ম। আর গুনাহগার মানুষের কাছে আসে ভয়ঙ্কর রূপের এক সত্তা, যে বলে, আমি তোমার মন্দ কাজ।
বন্ধুরা, কল্পনা করো, যখন সবাই ঘরে ফিরে যাবে, তুমি থাকবে একা, ঠান্ডা মাটির নিচে। তোমার নাম কেউ আর মুখে নেবে না। তোমার কাপড়, তোমার ঘর, তোমার সম্পদ অন্যের হয়ে যাবে। তখন শুধু এক জিনিস তোমার সঙ্গে থাকবে, তোমার আমল। সেই রাতে তুমি হয়তো বলবে, হায় যদি আমি আল্লাহকে বেশি স্মরণ করতাম, হায় যদি আমি নামাজ পড়তাম, সদকা দিতাম। কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। তখন শুধু কবরের অন্ধকার এবং তোমার কর্মের ফল। তবে সুখবরও আছে। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহকে ভয় করেছে, নামাজ, রোজা, দান ও সৎ কাজ করেছে, তার কবরের রাত হবে জান্নাতের বাগানের মতো। একটা জানলা খুলে যাবে জান্নাতের দিকে, আর তাকে বলা হবে, শান্তিতে থাকো, এটি তোমার বিশ্রামের স্থান। তখন তার মুখে হাসি ফুটবে আর সে বলবে, হে আল্লাহ, কিয়ামত কবে আসবে, যাতে আমি আমার প্রভুর সঙ্গে মিলিত হতে পারি। বন্ধুরা, এই পৃথিবী ক্ষণস্থায়ী। আজ সময় আছে নিজেকে ঠিক করার। নামাজ পড়ো, অন্যকে কষ্ট দিও না, অভিমান ও অহংকার ত্যাগ করো। মৃত্যু একদিন আসবেই, কিন্তু যদি প্রস্তুত থাকো, তাহলে কবরের প্রথম রাতও হবে শান্তির রাত। প্রিয় বন্ধুরা, শুধু তাই নয়, মৃত্যুর পর মানুষ তার কর্মের কবরেই প্রথম ফলাফল পেতে শুরু করবে। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারো জন্য হবে কবর জাহান্নামের গর্ত। এখানেই শেষ নয়, কবরের শান্তি ও শাস্তি এরপর শুরু হবে মহান দিবস কিয়ামত, হাসরের ময়দান, মিজান ও পুলসিরাতের পরীক্ষা। বন্ধুরা, যদি কবরের এই Kahini আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে এবং আপনাকে আখিরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে, তাহলে ভিডিওতে একটা লাইক দিন ও আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও সতর্ক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইসলামের এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।